নমস্কার দর্শক, সেপ্টেম্বর মাস প্রায় শেষ, অক্টোবর মাস শুরু। আর এই সময় মাত্র দুইবার যদি আমরা বিশেষ একটি খাবার আমাদের আম গাছে এবং লেবু গাছে ব্যবহার করি, সেক্ষেত্রে আমাদের প্রতিটা আম এবং লেবু গাছে নিয়ে আসবে প্রচুর পরিমাণে ফুল, প্রচুর পরিমাণে ফলন। তো আসুন দেখে নেই সেই সারগুলো কি কি, কতটা পরিমাণে ব্যবহার করব, ঠিক কী পদ্ধতিতে ব্যবহার করব। দর্শক, এক নম্বর নিব আমরা লাল পটাশ। মনে রাখবেন, লাল পটাশ কিন্তু এই সময় মাস্ট। যাই হোক, আমি দুটো গাছের জন্য খাবার তৈরি করব, আর দুটো গাছই আমার কুড়ি ইঞ্চি টবে বসানো। এই ধরনের গাছের জন্য আপনি লাল পটাশ নিতে পারেন পনেরো গ্রাম করে, তাহলে দুটো গাছের জন্য তিরিশ গ্রাম। এই তিরিশ গ্রাম মোটামুটি হয়ে যাবে। এবার সিঙ্গেল সুপার ফসফেট, সারটি আমার ভিজে গিয়েছে তাই এমন দলা পাকিয়ে গিয়েছে, আপনারা পাউডার ফর্মে যেটা উঠিয়ে নিয়ে নেবেন। তো সিঙ্গেল সুপার ফসফেটও নিয়ে নেব মোটামুটি কুড়ি থেকে পঁচিশ গ্রাম। মনে রাখবেন দুটো গাছের জন্য, একটির জন্য হলে আপনারা অর্ধেক নেবেন। তারপর নিয়ে নেব গোবর সার, পাতা পচা সার এবং সর্ষের খোল। এখানে মিশ্র সার তৈরি করা আছে। এই উপাদানটি আমি নিয়ে নেব চারশো গ্রাম। এই সমস্ত উপাদান আপনারা নিজে তৈরি করে নেবেন, বা পুরনো গোবর যদি চারশো গ্রাম নিয়ে নেন সেক্ষেত্রে দুশো করে এক একটাই গাছের জন্য হয়ে যাবে। তো ঢেলে দিন। এবার জিঙ্ক পাউডার নিয়ে নেব মাত্র তিন গ্রাম, তাহলে প্রতিটা গাছে দেড় গ্রাম করে পড়বে। এবার উপাদানগুলো ভালোভাবে একত্রে মিশিয়ে নিব। তো দর্শক দেখতে পাচ্ছেন মেশানো হয়ে গেল। এবার কিন্তু প্রথম অবস্থায় সরাসরি এটি গাছের গোড়ায় ব্যবহার করতে পারবো। আমার এটি হচ্ছে একটি মালটার চারা, চারাটির বয়স হচ্ছে দেড় বৎসর। আমি কিন্তু এর টবে ব্যবহার করব। এই দেখুন, ব্যবহার বিধি হচ্ছে আপনাকে সামান্য একটু মাটি খুঁচিয়ে ঘাস টাস তুলে ব্যবহার করতে হবে। যদি আপনি রিপোর্ট করে থাকেন, রিপোর্ট করেও ব্যবহার করতে পারেন, কিন্তু যদি রিপোর্ট করা থাকে তারপর অযথা শিকড় টিকড় কাটতে যাবেন না। সামনে রয়েছে তিন মাস মাত্র সময়, তিন মাসের মধ্যে গাছ আবার ডরমেন্সিতে চলে যাবে। তাই অপ্রয়োজনীয় শিকড় কাটবেন না, সামান্য একটু এমন আগাছা টাগাছা খুল তুলে একটু খুঁচিয়ে সরাসরি টবের মাটিতে খাবারটি ব্যবহার করতে পারবেন। ব্যাস, এইভাবে একটু খুঁচিয়ে দিলে কি হয়, খাদ্যের সঙ্গে মাটির যে একটি টাচ বা মিশ্রণটি মিশে যাওয়া, সেই জিনিসটি হয়। ব্যাস, হয়ে গেল। এবার আমি খাবারটি ব্যবহার করব। এই যে এইভাবে শুধু ছড়িয়ে দিন, ব্যাস খাবার দেওয়া হয়ে গেল। ইচ্ছে করলে আপনি এবার মাটি চাপা দিতে পারেন বা এমনিতেও জল দিয়ে দিতে পারেন। এখানে রয়েছে আমার এই আম গাছটি। গেল বছর এই গাছে ফল এসেছিল, আশা রাখছি এই বছরও ভালো পরিমাণে ফল আসবে। আমি এর টবেও খাবারগুলো ব্যবহার করব। এই দেখুন, সরাসরি দিতে পারবো, কারণ এটা মাটিটা অনেকটাই নরম এবং খোঁচানো আছে। ব্যাস হয়ে গেল। এবার জল দিয়ে দেব। যে খাবারটি এখন ব্যবহার করেছি এই খাবারটি কিন্তু একটি অত্যাবশ্যকীয় খাবার। বিশেষ করে ফুল এবং মুকুল আসার আগে এই ধরনের খাবার আপনাকে ব্যবহার করতে হবে, তবেই কিন্তু আপনি সুফল পাবেন। লেবু গাছে হবে ভালো পরিমাণে লেবুর ফলন এবং আম গাছে আসবে প্রচুর পরিমাণে আমের মুকুল। তো এবার আসুন দেখেই এই খাবারের মধ্যে রয়েছে কি, তার প্রয়োজনীয়তাটা কতটুকু। দর্শক, বহু ক্ষেত্রে এই সময় কিন্তু গাছের প্রচুর পরিমাণে শাখা প্রশাখা গজাতে দেখা যায়, কিন্তু কিছু কিছু গাছে আবার শাখা প্রশাখা একদমই হয় না, বিশেষ করে আম গাছের ক্ষেত্রে। দেখুন, আম গাছ ফুল নিয়ে আসে বা মুকুল নিয়ে আসে তার পুরনো ডালে। এখন হচ্ছে সেপ্টেম্বর মাসের শেষ, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এবং জানুয়ারি, বিশেষ এই চার মাস পর কিন্তু আম গাছ প্রচুর পরিমাণে মুকুল নিয়ে আসবে। এবার এখন যদি আমরা এই ধরনের খাবার ব্যবহার করে দিই, এই যে এই শাখাগুলো পরিপক্ক হবে এবং নতুন করে কিন্তু প্রচুর পরিমাণে শাখা বেরোবে।
আম গাছের একটি প্রবণতা হচ্ছে পুরনো শাখায় মুকুল আসে। এখন যদি আমরা পর্যাপ্ত পরিমাণে শাখা বের করে নিতে না পারি বা শাখাকে চার মাসের মধ্যে পরিপক্ক করে না নিতে পারি, সেক্ষেত্রে মুকুল আসার সময় যদি শাখা বেরিয়ে যায় বা মুকুল আসার এক মাস আগে যদি শাখা বেরিয়ে যায়, সেই শাখা থেকে আপনি মুকুল পাবেন না, ফল হবে না। তাই আম গাছের জন্য কিন্তু এই খাবারটি একটি অমৃত খাবার এবং গাছে ফল আসার জন্য কিন্তু একটি টার্নিং পয়েন্ট হিসেবে কাজ করবে। আপনি এই ধরনের মিশ্র খাবার দিয়েছেন মানে গাছে আসবে প্রচুর পরিমাণ শাখা এবং চার মাসে সেই সমস্ত শাখাগুলো পরিপক্ক হয়ে যাবে, সেই সমস্ত শাখার মাথা থেকে কিন্তু মুকুল আসবে। খাবার দেননি, এখন শাখা বেরোবে না বা সুস্থ শাখা বাড়বে না। মুকুল আসার আগে যদি শাখা বেরোতে শুরু করে বা তার এক মাস আগে শাখা বেরোয়, সেই ধরনের শাখায় মুকুল আসবে না। তাহলে দর্শক বোঝাই গেল যে এই খাবারের বিকল্প নেই। এই ধরনের খাবার ব্যবহার না করলে আপনি আম গাছ থেকে ভালো পরিমাণ ফলন কোনোভাবে পাবেন না। যেহেতু এই খাবারে আমরা পটাশিয়াম প্রচুর পরিমাণে ব্যবহার করেছি, ফসফরাস প্রচুর পরিমাণে ব্যবহার করেছি এবং ব্যবহার করেছি ভার্মি কম্পোস্ট বা গোবর সার, তারা কি করবে, আমাদের গাছকে যথেষ্ট শক্তিশালী করে তুলবে। পরিণত পাতা, পরিণত ডাল, সুস্থ গাছ আপনাকে কিন্তু প্রচুর পরিমাণে ফুল এনে দেবে। এই সময় যদি গাছে পটাশিয়ামের ঘাটতি হয়, সেক্ষেত্রে অপরিণত পাতা তৈরি হবে, সেই পাতার রং ফ্যাকাশে হবে, পাতার আকার ছোট হবে, পাতা কিছুটা কোঁকড়ানো হবে, মানে অপুষ্ট পাতা। অপুষ্ট পাতা আপনার গাছে পর্যাপ্ত পরিমাণে খাদ্যের যোগান নিয়ে আসবে না, গাছ অসুস্থই থাকবে। প্রয়োজনের সময় কিন্তু সেই গাছ আর মুকুল নিয়ে আসবে না। তাই গাছের সুস্থ বিকাশের জন্য এই সময় এই ধরনের মিশ্র খাবার কিন্তু আপনাকে দিতেই হবে। দু নম্বরে হচ্ছে, এই সময় কিন্তু গাছের শিকড়ের বিকাশ এবং বৃদ্ধি সঠিকভাবে প্রয়োজন। তার একটি কারণ, এখন যদি শিকড়ের সারভাইভ ভালো হয়, ধরুন আমি এই টবটি রিপোর্ট করেছি ছ মাস আগে বা দু মাস আগে, দু মাস আগে যদি রিপোর্ট করে থাকি, তার শিকড় কিন্তু কাটাই ছাটাই কিছু পড়েছে, অল্প হলেও পড়েছে, শিকড়ে কিন্তু একটা স্ট্রেস চলে এসেছে। এই ধরনের খাবারে কিন্তু শিকড়কে সঠিক মাত্রায় বাড়িয়ে নেবে। শিকড় যত পরিমাণে সুস্থ হবে, যত পরিমাণে বাড়বে, গাছ কিন্তু তত পরিমাণে মুকুল নিয়ে আসবে বা লেবু গাছে ফুল নিয়ে আসবে। শিকড়কে সঠিকভাবে বাড়িয়ে নেওয়ার জন্য গোবর সারের কিন্তু বিকল্প নেই। গোবর সার এমন একটি সার যাকে আমরা মিশ্র খাবার হিসেবে ধরি। একটি প্রোডাক্টই কিন্তু মিশ্র সার হিসেবে কাজ করবে। সেখানে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, ফসফরাস এবং নানাবিধ মাইক্রো অর্গানিজম রয়েছে, যারা শিকড় এবং গাছের সুস্থতা নিয়ে আসবে।
তারপর আমরা ফসফরাসযুক্ত খাবার তো ব্যবহার করেছি এক্সট্রা, সিঙ্গেল সুপার ফসফেট, বাংলাদেশের বন্ধুরা টিএসপি ব্যবহার করবেন। তো ফসফরাসের কাজই হলো শিকড়ের সুস্থতা, খাদ্য সংবহনে সহায়তা এবং প্রয়োজনের সময় গাছে অধিক পরিমাণে ফুল নিয়ে আসা। তিন নম্বর হচ্ছে এই খাবারটি এখনই এই জন্য ব্যবহার করতে হবে কারণ হাতে সময় রয়েছে মাত্র দুই মাস। অক্টোবরের ফার্স্ট ধরুন এবং নভেম্বরের ফার্স্ট ধরুন, দুই মাস পর গাছ চলে যাবে ডরমেন্সিতে, তখন যেন গাছের কোনো সমস্যা না হয় সেজন্য কিন্তু একটি মিশ্র খাবার দিয়ে দিতে হয়। কারণ ডরমেন্সির পরে কিন্তু এ সমস্ত গাছ প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবে, আর সে সমস্ত ফুল থেকে যদি প্রচুর পরিমাণে ফলন চাই এই সময় দিতে হবে এই ধরনের খাবার। বহু ক্ষেত্রে আমাদের লেবু গাছের পাতা বা আম গাছের পাতা কিন্তু বিবর্ণ তৈরি হয় বা কচি পাতাই পুড়তে শুরু করে, সেসব হয় নাইট্রোজেন ডিফিসিয়েন্সিতে। নাইট্রোজেন ব্যবহার করব না করব না করে সারা বছর কাটিয়ে দিলে সেই গাছ থেকে ভালো পরিমাণে ফলন কোনোভাবে হয় না। তাই এই মিশ্র খাবারে যদি আপনারা ভার্মি কম্পোস্ট এবং গোবর সার ব্যবহার করেন, নাইট্রোজেন ডিফিসিয়েন্সিও কমে আসবে, পটাশিয়াম ডিফিসিয়েন্সি তো অবশ্যই কমবে, আর গাছ থাকবে ফুল আসার জন্য একদম তৈরি। চার নম্বরে হচ্ছে এই খাবার এই দুই মাসে কিন্তু ব্যবহার করা যাবে, তৃতীয় মাসে বা ডিসেম্বর মাসে ব্যবহার করা যাবে না। এই দুই মাসে গাছকে যদি আমরা বাড়িয়ে নিতে পারি, তৃতীয় মাসে বা ডিসেম্বরের ফার্স্ট একদম বা আপনার নভেম্বরের লাস্টে কিন্তু ব্যবহার করতে হবে শুধু পটাশিয়ামযুক্ত খাবার। তখন যদি আবার এই ধরনের খাবার ব্যবহার করে দিই, গাছ শুধু গ্রোয়ের দিকে মন দেবে, ফুল এবং ফল নিয়ে আসবে না। তাহলে আজকে ধরুন সেপ্টেম্বরের এটা লাস্ট উইক, আপনি আজকে যদি ব্যবহার করে দেন তাহলে আবার অক্টোবরের লাস্ট উইকে একবার ব্যবহার করে দেবেন, সেটি আপনার নভেম্বরের ফার্স্ট ধরা যাবে। কিন্তু নভেম্বরের লাস্ট সপ্তাহে ডরমেন্সির আগে আপনাকে শুধু পটাশিয়ামযুক্ত খাবার ব্যবহার করতে হবে, সেখানে সামান্য একটু ফসফরাস থাকবে, এক গ্রাম জিঙ্ক ব্যবহার করতে পারবেন আর এক গ্রাম বোরন ব্যবহার করতে পারবেন। এই ধরনের মিশ্র খাবার তখন কিন্তু ব্যবহার করতে পারবেন না, কারণ তখন কিন্তু গাছকে বাড়িয়ে নেওয়ার আর প্রয়োজন নেই। গাছের শুধু পটাশিয়ামের ডিফিসিয়েন্সি কমিয়ে নিয়ে আসতে হবে। গাছ পটাশিয়াম এবং তার নানাবিধ অর্গানিজমগুলো স্টোর করে রাখবে যেন গাছে ফুল নিয়ে আসতে পারে। তাই যাদের গাছ সঠিক বিকাশ পায়নি, যে সমস্ত গাছে আপনারা সঠিক পরিমাণে খাবার অন্য সময় ব্যবহার করেননি, এই দুই মাস এই মিশ্র সার ব্যবহার করে দিন, দেখবেন ম্যাজিকের মতো আপনার গাছ কিন্তু ফুল নিয়ে আসবে। প্রতিটা লেবু গাছে ফুল হবে, প্রতিটা আম গাছে মুকুল হবে। দর্শক, এতক্ষণ শুধু আমরা ব্যবহার করলাম কঠিন খাবার কীভাবে ব্যবহার করব, কতটা ব্যবহার করব, কি পদ্ধতিতে ব্যবহার করব, কেন ব্যবহার করব।
এবার আসুন দেখে নেই কঠিন খাবার ব্যবহার পরপরও কিন্তু আমরা বিশেষ একটি তরল খাবার এই সময় গাছে ব্যবহার করব। কঠিন খাবার মাসে একবার আর তরল খাবার মাসে দুইবার। আম গাছে প্রচুর পরিমাণে মুকুল আসার জন্য এবং লেবু গাছে প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসার জন্য আমরা কী ধরনের তরল খাবার তৈরি করব। দর্শক, প্রথমে আমরা এক লিটার জল নেব, সেখানে দুই মুঠি পেঁয়াজ এবং রসুনের খোসা নিয়ে নেব, পাঁচ থেকে সাতটি কলার খোসা নিয়ে নেব আর দশ থেকে পনেরো গ্রাম সর্ষের খোল নেব। মাত্র তিনটি উপাদান একত্রে ভালো করে পচাবো সাত দিন। মনে রাখবেন, কঠিন খাবার ব্যবহার করেছেন ঠিক আছে, তারপরও কিন্তু এই খাবারটি ব্যবহার করতে হবে। মাত্র সাত দিন পচিয়ে সেখানে পাঁচ গুণ সাধারণ জল মিশিয়ে সেই খাবারের সঙ্গে এক গ্রাম বোরন এবং পাঁচ থেকে সাত গ্রাম জৈব দানা অনুখাদ্য মিশিয়ে টবের মাটিতে ব্যবহার করব পনেরো দিনে একবার করে। এবার প্রশ্ন থাকতে পারে কত পরিমাণে ব্যবহার করব। দর্শক, তরল খাবার ব্যবহার করতে হয় টব ভরিয়ে, মানে অতটা ব্যবহার করা যায় যতটা ব্যবহার করলে টবের ড্রেনেজ হোল দিয়ে জলটি বেরিয়ে যায়। পনেরো দিনের ব্যবধানে দুইবার, এইভাবে এই দুই মাসের মধ্যে তিন থেকে চারবার যদি আমরা গাছে ব্যবহার করতে পারি, সেক্ষেত্রে কিন্তু গাছ আমাদের অনেকটা শক্তপোক্ত হয়ে আসবে, অনেকটা সুস্থ সতেজ থাকবে। যে সমস্ত গাছে দু চারটে করে ফুল আসে সে সমস্ত গাছ ভরে ফুল আসবে এবং গাছের যে শাখা প্রশাখাগুলো যেগুলো এখন বেরোচ্ছে তারা অনেকটা শক্তিশালী হবে, অনেকটা সুস্থ এবং সতেজ হবে। দর্শক, আমার পার্সোনাল অভিজ্ঞতা থেকে একটি কথা বলতেছি। আমি এই তরল খাবার ব্যবহার করে দেখেছি, তরল খাবারে কিন্তু গাছে ফুল বেশি পরিমাণে আসে। যে সকল গাছে আমার হয়তো পাঁচটি সাতটি লেবু হয়, সেই ধরনের গাছে আমি এই তরল খাবার ব্যবহার করে দেখেছি প্রচুর পরিমাণে কিন্তু লেবু আসে। মানে গাছের যে ফুল আসার প্রবণতা কঠিন খাবার থেকেও কিন্তু তরল খাবারে বেশি বাড়িয়ে নিয়ে আসে। তাই আমি কিন্তু কঠিন খাবার যদি ভুলেও যাই, তরল খাবার ব্যবহার করতে কিন্তু ভুলি না। আর এই তরল খাবারের আরেকটি ব্যাপার রয়েছে যে কঠিন খাবার অনেক সময় গাছের শিকড়ের কিন্তু ক্ষতি করে। যেমন হয়তো রাসায়নিক খাবারটা আপনি বেশি পরিমাণে ব্যবহার করে দিলেন বা এমওপি অত্যাধিক পরিমাণে ব্যবহার করে দিলেন, সেক্ষেত্রে কিন্তু শিকড়ের টাচে এলে শিকড়টা একটু অন্যরকম হয়ে যেতে পারে, পরিমাণ থেকে বেশি সমস্যা সৃষ্টি করে। কিন্তু তরল খাবার সেই সমস্যা সৃষ্টি করে না। তাই যারা টবের চাষি, আপনারা তো কঠিন খাবার ব্যবহার করবেনই, কিন্তু সেই সঙ্গে তরল খাবারটা কিন্তু চালিয়ে যাবেন। তরল খাবার গাছের উপযোগী হয় দ্রুত, তরল খাবারে গাছ বেশি সুস্থ হয়, তরল খাবার পর্যাপ্ত পরিমাণে ফুল আনতে সহায়তা করে।
অনেক সময় আমরা টবের মাটি খুঁচিয়ে শিকড় কেটে নানানভাবে কঠিন খাবার ব্যবহার করে দিই। তরল খাবার সেইভাবে ব্যবহার করতে হয় না, শুধু টবের মাটিতে ঢেলে দিলেই হয়। সামান্য একটু আগাছা থাকলে পরিষ্কার করে দিয়ে দিবেন, কিন্তু তরল খাবার ব্যবহার করবেন দিনের বেলা, সন্ধ্যার সময় নয়। আমার এই বারো মাসি চারাটি দেখুন, এটি হচ্ছে একটি থাই ভ্যারাইটির আমের চারা। এই গাছে কিন্তু প্রচুর পরিমাণে আম হয়। এই গরমের সিজনেও দেখুন কত পরিমাণে আমের গুটি এবং সেই সঙ্গে মুকুল। তো এই সব সম্ভব হয়েছে আমার এই ধরনের খাদ্য প্রণালীতে। তাই আপনারা যারা গাছ থেকে ভালো পরিমাণে ফলন চান, আম, লেবু এবং অন্যান্য গাছগুলো, যেমন সিজনাল ফল যেগুলো আপনার জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসে ফুল আসবে, এই ধরনের খাদ্য কিন্তু আপনারা ব্যবহার করবেন। দুইবার কঠিন খাবার, তিন থেকে চারবার তরল খাবার, তারপর দেখবেন ম্যাজিক শুরু হয়ে যাবে। প্রতিটা গাছ বেশি পরিমাণে ফুল নিয়ে আসবে, প্রতিটা গাছে বেশি পরিমাণে ফলন হবে। আমার ছোট্ট এই আমড়া গাছেও কিন্তু আমি একই পদ্ধতিতে খাবার ব্যবহার করি। দেখুন গাছটি ছোট, এই দেখুন একদম ছোট্ট একটি টয় বসানো, আট ইঞ্চি টয় বসানো একটি আড়াই ফিটের গাছ, কতগুলো ফল হয়ে থাকে দেখুন, প্রচুর পরিমাণে ফল। তো দর্শক, আম লেবু তো অবশ্যই এবং অন্যান্য সিজনাল গাছেও কিন্তু আপনি এই ধরনের খাবার ব্যবহার করে প্রচুর পরিমাণে ফলন পেতে পারেন। তো যাই হোক, যারা এখনও খাবার ব্যবহার করেননি, দুইবার কঠিন খাবার, তিন থেকে চারবার এই ধরনের তরল সার ব্যবহার করে দিন। ম্যাজিকের মতো গাছ ফুল নিয়ে আসবে, ম্যাজিকের মতো ফল সেট করবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।